আসসালামু আলাইকুম। ডেস্কটপ কিনবো না ল্যাপটপ কিনবো? ল্যাপটপ কারা ব্যবহার করবে, ডেস্কটপ কারা ব্যবহার করবে? যারা হার্ডওয়্যারের কাজ করে, সফটওয়্যারের কাজ করে, গেমিং করে, তাদের জন্য ডেস্কটপ বেটার। কেননা ল্যাপটপ লং টাইম ব্যবহার করলে ওভার হিটিং এর প্রবলেমটা একটু বেশি হয়। ল্যাপটপ দিয়ে গেমিং করে সেক্ষেত্রে আপনি হালকা ধরনের গেমিং করতে পারবেন, আর ডেস্কটপ যদি ইউজ করেন সেক্ষেত্রে ফুল পারফরমেন্স পাচ্ছেন, অল টাইম সেম পারফরমেন্স থাকতেছে, সেক্ষেত্রে আপনার প্রবলেম হচ্ছে না। ল্যাপটপ কিনলে আপনি ক্যারি করতে পারবেন, অফিসের ফাইল, প্রজেক্ট এসব জিনিস লাইটলি যেসব ওয়ার্ক আছে অফিসের, এগুলো কিন্তু খুব সহজেই করতে পারবেন আপনি। আর যদি রাফ ব্যবহার করেন লং টাইম বিজনেসের এই সমস্ত জিনিস যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি ডেস্কটপ ব্যবহার করতে পারবেন। আপনি যদি গ্রাম পল্লী সাইটে যদি ব্যবহারকারী হয়ে থাকেন, প্রচুর সমস্যা হয় বিদ্যুৎ ইলেকট্রিসিটির, সেক্ষেত্রে ডেস্কটপের ল্যাপটপ ভালো হবে। এক্সটার্নাল ব্যাটারি আছে, যার কারণে আপনি ব্যবহার করতে পারবেন বিদ্যুৎ ছাড়াও 1 থেকে 1.5 ঘন্টা। এবং আপনি যদি শহরে থাকেন যেখানে বিদ্যুতের কোনো সমস্যা হয় না, খুব অল্প মাত্রা হয়, সেক্ষেত্রে আপনি ডেস্কটপ ব্যবহার করতে পারেন, কারণ ল্যাপটপ থেকে ডেস্কটপ স্পিড অনেক বেশি হয়ে থাকে।